Everyone, back to my channel Suchitra Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। এখন বাজে 10টা। তো আমি চান দান কমপ্লিট করে এসে ভাত বসিয়ে দিয়েছি, মেয়ে খেয়ে স্কুলে যাবে। আর এদিকে একটু চা করে নিচ্ছি বন্ধুরা। অনেকদিন পর তোমাদের সামনে চলে আসলাম। এতদিন শরীরটা অনেকটা খারাপ ছিল, সর্দি, জ্বর, মাথা ব্যথা অনেক কিছুই ছিল। তো ঠিক আছে, মেয়েকে স্কুল পাঠিয়ে দিয়ে হয়তো একটু বাজারে যাব, সঙ্গে থাকো। এই যে ভাত বসিয়ে দিয়েছি ওইদিকে, আর এদিকে চা করে নিচ্ছি। মেয়ে এদিকে খাচ্ছে, কোচিং থেকে আসলো, টিফিনটা করে নিচ্ছি। ম্যাগি নিয়ে যাবে। ডিম দিয়ে ম্যাগি করছি, এটাই নিয়ে যাবে টিফিন স্কুলে। তো টিফিন রেডি হয়ে গেছে মেয়ে স্কুলের জন্য। ম্যাগি বানিয়ে দিলাম ডিম দিয়ে। বাজার করে নিয়ে চলে আসলাম বন্ধুরা। এই যে এখানে সবজি নিয়েছি, সিম, বেগুন, মূলো আর মিষ্টি কুমড়ো নিয়েছি, গাজর, টমেটো, বেগুন একবারে গুছিয়ে রাখলাম ঝুড়ির মধ্যে, শর্টকাট দেখিয়ে দিলাম। ফুলকপি, আর এখানে আদা নিয়েছিলাম, একটু আমলকি, ধনে পাতা, শুকনো লঙ্কা নিয়েছি। আর এখানে হচ্ছে মাছ নিয়েছি, বাটা মাছ আছে, আর হচ্ছে চিকেনের গলা মেটে নিয়েছি, গিলা মেটে। তো চলে আসছি এখন রান্না করতে। কেটে ধুয়ে বেছে নিয়ে এই যে কাটাকুটি করে রেখে দিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, ধনে পাতা, টমেটো। আর এদিকে মাছটা ধুয়ে লবণ হলুদ মেখে রেখে দিয়েছি, বাটা মাছগুলো। আর এদিকে গিলা মেটে স্টোমা, এটাকে ধুয়ে রেখে দিয়েছি, এখন রান্না করব। একটা গাজর দিয়েছি আর দুটো রসুন। চলো, অনেক লেট হয়ে গেছে, তাড়াতাড়ি রান্নাটা করে নেব। কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, এখন রান্নাটা করে নেব চিকেনের গলা মেটে স্টোমা। কুচনো পেঁয়াজ, রসুন একসাথে দিয়ে দিলাম সব। লাল লাল করে ভেজে নেবো একটু।
গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ দিয়ে দিলাম। লবণ দিয়ে দিয়ে একটু পেঁয়াজটা তাড়াতাড়ি মজবে। টমেটো পেস্টটাও দিয়ে দিলাম। লাইট আছে 3টায়, কন্টিনিউ করতেই পারবো না মনে হয় ভিডিওটা। অনেক দিন ধরে ভিডিও দিচ্ছি না, আজকে ভিডিও শ্যুট করছি, একটু দিব। এত লেট হয়ে গেল, কীভাবে করব ভালো করে। থেতো করা আদাটা দিয়ে দিলাম। কতদিন কি করবো আজকে ভগবান। এত লেট হয়ে গেল। মাংস ভাজা করি নাই এখনো। মাংসগুলো এখন দিয়ে দিচ্ছি, গিলা মেটে, তোমার রসুন, লবণ দিয়ে দিলাম। মাখা মাখা করবো তো, বেশি দেবো না। আর একটু দিলাম। হলুদ গুঁড়ো, বাকি মশলাগুলো পরে দিচ্ছি।
ঢেকে দিব। ফিরে আসলাম আবারও। তেল ছেড়ে দিয়েছি কতটা। হয়ে গেছে, গরম মশলা দিয়ে দিলাম। ধনে পাতাটা দিয়ে দিলাম বন্ধুরা, ধনে পাতাটা দেইনি। তো ফাইনালি নামিয়ে ফেলছি বন্ধুরা, কীরকম হয়েছে কমেন্ট করে জানাবেন। চিকেনের গলা মেটে স্টোমা কষা কষা করে বানিয়ে নিলাম। তো রান্না আমার কমপ্লিট বন্ধুরা, এখন একটু লাঞ্চ করে নেব। তো এই যে বন্ধুরা, আজকের লাঞ্চ মেনু হচ্ছে চিকেনের গলা মেটে স্টোমা, বাটা মাছ ভাজা আর আলু মাখা। এটা দিয়ে লাঞ্চ করে নেব।
শর্টকাট। তো ঠিক আছে, পরে দেখা হচ্ছে বন্ধুরা। হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে 10টা 15। তো রাতের ডিনারে রুটি করে নিলাম, আর দুপুরকার সবজি গিলা মিঠে তোমার রান্না করেছিলাম, ওটা দিয়েই এখন ডিনার করা হচ্ছে। আর ও খাচ্ছে ভাত, ও মাংস খায় না। আর ওদিকে দিয়ে দিয়েছি। তো ঠিক আছে, আমিও একটা রুটি দিয়ে খেয়ে নেব। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night, tata.